জি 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 এই যে কার্ড এখানে পাঞ্চ করবে, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, আর এই যে ফেস ডিটেকশন তো সবচেয়ে আমরা কাস্টমার আমাদেরকে যাদেরকে এন্ট্রি করাইতে চাই তাদের ডাটা আমাদেরকে দিলে আমরা ওখানে প্রোগ্রাম সেট করে দিতে পারি আর কি।
যে কেউ যাতে লিফটে উঠে না যায়, কোথায় কার্ডটা পাঞ্চ করবে? একটু সরে যান, মনিটর থেকে সরে যান,
ওরা ছাড়া আর কেউ উঠতে পারবে না।
না, লিফট ওদের তাদেরকে ছাড়া আর কাউকে অ্যালাউ করবে না।
মনিটর থেকে সরে যান।
উন্নত মানের মেশিনগুলো যেগুলো সুইজারল্যান্ড, কানাডা বা আমেরিকা থেকে নিয়ে আসা হয়, এটা কাজ হচ্ছে লিফটের যে কোনো যে কোনো ইরোর ও ফার্স্টে ডিটেক্ট করতে পারে।
আমরা walton লিফটের সামনে আছি। এটা আসলে কোন মডেলের লিফট এবং কত ধারণ ক্ষমতার, প্রাইসিংটা যদি বলেন এবং এই এটা সম্পর্কে একটু যদি আমাদের ডিটেলস জানান।
Welcome to Walton lift, welcome to Walton lift, thank you for coming here.
জি বলেন, সমস্যা নেই।
আমাদের আমাদের লিফটে এটা হচ্ছে আমাদের কেবিন। আমাদের কেবিনটা এটা আমরা যেটা ম্যানুয়াল যেটা রাখছি এটা এইট পার্সনের একটা লিফট, ছয়শো ত্রিশ কেজি। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডটা আমরা মেনটেন করি। তো আমাদের এই লিফটের সবচেয়ে চমকপ্রদ বিষয়টা হচ্ছে বা মজার বিষয়টা হচ্ছে আমাদের লিফটগুলো বা কেবিনগুলো কাস্টমাইজেশনের সুযোগ সুবিধা থাকে। সাপোজ এখানে যেই গ্লাস ডোর দেখতেছেন, আমরা আপনারা চাইলে এটা এসএস ডোর নিতে পারবেন, গ্লাস ডোর নিতে পারবেন। এছাড়াও আমাদের লিফটের যেই কেবিনের যে ইন্টেরিয়রটা, এটা পুরোটাই আমাদের কাস্টমাইজেশন করা যাবে। আট থেকে দশটা মডেল আছে আমাদের। তো এখানে আসলে তো ভিতরে আর বেশি কিছু দেখানোর নাই আমাদের, আমরা বাইরে গেলে আর কি ডিটেলসে আরও কিছু।
জি, কতজন কতজন নিতে পারবে?
এটা এইট পার্সেন্ট ক্যাপাসিটি, ছয়শো ত্রিশ ছয়শো ত্রিশ কেজি।
মানে কত কেজি, কয় কেজি?
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুসারে আর কি ওয়ান পার্সন সেভেন্টি এইট থেকে এইটটি কেজি ধরা হয়, ওই ওই হিসেবে আর কি।
আচ্ছা,
আমরা আমাদের এভরিথিং, আমরা সব কিছু পার্টস, স্পেয়ার পার্টস এভরিথিং আমরা ইম্পোর্টেড। শুধুমাত্র আমরা এই কেবিনটা এই কেবিনটা আমরা আমাদের ফ্যাক্টরিতে বানাচ্ছি। কি বানাচ্ছি? এই কেবিন বানাতে এই এসএস শিটটা আমরা যেটা ব্যবহার করি থ্রি জিরো ফোর গ্রেডের শিট, এটাও আমরা জাপান থেকে ইম্পোর্ট করি। দেন ওইটা রোলিং আকারে আসলে আমাদের ফ্যাক্টরিতে আমাদের যে ট্রু বেঞ্চ, ট্রু পাঞ্চ এবং বাইস্ট্রনিক এই উন্নত মানের মেশিনগুলো যেগুলো সুইজারল্যান্ড, কানাডা বা আমেরিকা থেকে নিয়ে আসা হয়, ওই মেশিনগুলো দ্বারা আমাদের কেবিন আমরা তৈরি করতেছি। এটা আসলে ফ্যাক্টরিতে গেলে আর কাস্টমারদেরকে বা আপনাদেরকে বোঝানো সম্ভব আর কি, দেখানো সম্ভব।
আর কি কি আর কি কি রকম লিফট আছে আর কি আপনার?
আচ্ছা, আমরা আমরা মার্কেটে passenger lift, cargo lift, observation lift করে সবগুলো আমরা মার্কেটে সেল করতেছি। এবং
একটা জিনিস আমার মানে জানা থাকে, যদি আমি অ্যাজ এ কাস্টমার হই, অনেক লিফটের সেন্সর সমস্যা দেখা দেয়, সেই জিনিসটা আসলে এখানে কোন প্রযুক্তিটাই ব্যবহার করা হয়?
জি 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 আমাদের আচ্ছা আমরা সেন্সর, আপনি তাহলে একটু এই সাইডে আসতে হবে।
অনেক দুর্ঘটনাও হয়।
জি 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 আচ্ছা, আমাদের এখানে এই যে এয়ারলাইন, এই ডিভাইসটা, এই এয়ারলাইনের এই যে ডিভাইসটা, এটার কাজ, এটা মেইনলি একটা কাইন্ড অফ এআই এআই ডিভাইসের মতো।
হ্যাঁ জি, মিউজিকটা বন্ধ করে দেন না। আচ্ছা আচ্ছা, এটার কাজ কি?
এটা আমরা যে লিফটে কানেক্টেড থাকে, এটার কাজ হচ্ছে লিফটের যে কোনো যে কোনো ইরোর ও ফার্স্টে ডিটেক্ট করতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, ডিটেক্ট করে আমাদের ওই লিফটের জন্য ওই এরিয়ার যে সার্ভিস পার্সন আছে, সার্ভিস ইঞ্জিনিয়ার বলেন, সার্ভিস টেকনিশিয়ানরা বলেন, তাদের কাছে ও নোটিফিকেশন পাঠিয়ে দেয়, স্পেসিফিক প্রবলেম উল্লেখ করেই তারপরে তাদের কাছে নোটিফিকেশন পাঠিয়ে দেয়।
যে কোনো সমস্যাগুলো সেগুলো ফিক্স হয়ে যায়,
তখন হয় কি, জি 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 ফিক্স হয়ে যায়, ও সব ডিটেক্ট করতে পারে। তো এই প্রবলেমটা তখন তারা দেখে, তারা ওইভাবে প্রিপারেশন নিয়ে তারা সাইটে as as soon as possible তারা যে সার্ভিস দিতে পারে। এবং আমাদের টার্গেট হলো যে উইদিন থার্টি মিনিটস সার্ভিসম্যানকে সেই সার্ভিস পয়েন্টে যে সার্ভিস রিপোর্ট করা কোম্পানিকে। আচ্ছা, এখানে যে মোটরটা আমরা দেখা এখানে রাখছি, এটা হচ্ছে জিলাবেগ, এটা জার্মানি জার্মান সিরিজের মোটর। এরকম আরও তিনটা মোটর আমরা দিচ্ছি, আরেকটা আছে মন্টেনারি, সেটা ইটালিয়ান, এবং একটা আছে চায়না থেকে আমরা কাস্টমাইজ করে নিয়ে আসি, আমাদের নামে ওইএম করে নিয়ে আসি। আচ্ছা, এইখানে যে সিওপিটা দেখতেছেন, যেটা লিফটের কেবিনের ভিতরে যে প্যানেলটা আর কি, এই এখানে এই স্মার্ট এই technology টা এখানে ইউজ করছি, সেটা হচ্ছে যে এখানে ফেস ডিটেকশন সিস্টেম আছে, প্লাস ফিঙ্গারপ্রিন্ট এবং কার্ড পাঞ্চিংয়ের সুবিধা আছে। এটা আসলে আমরা কাস্টমারের জি জি মোর সিকিউরিটি, মোর সিকিউরিটি, জি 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 এই যে কার্ড এখানে পাঞ্চ করবে, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, আর এই যে ফেস ডিটেকশন।
মানে মানে ভবনের ভবনের নিরাপত্তার জন্য, যে আসলে যে কেউ যাতে লিফটে উঠে না যায়, কোথায় কার্ডটা পাঞ্চ করবে।
তো সবসময় আমরা কাস্টমার আমাদেরকে যাদেরকে এন্ট্রি করাইতে চায় তাদের ডাটা আমাদেরকে দিলে আমরা ওখানে প্রোগ্রাম সেট করে দিতে পারি আর কি।
সরে যান, মনিটর থেকে সরে যান,
ওরা ছাড়া আর কেউ উঠতে পারবে না।
না, লিফট ওদের তাদেরকে ছাড়া আর কাউকে অ্যালাউ করবে না।
মনিটর থেকে সরে যান।
এবং আমাদের আমাদের এই যে অনেকগুলো সিওপি সিওপি প্যানেল আছে, অনেকগুলো ডিজাইন আছে। এখানে হচ্ছে স্মার্ট সলিউশন, এটা একটা, এটাকে বলে হোলোগ্রাফ হোলোগ্রাম সিওপি, এটা হচ্ছে সেন্সরে কাজ করে আর কি। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার। এই কন্ট্রোলার আমরা মেইনলি টার্কি থেকে ইম্পোর্ট করতেছি। আমাদের এটা একটা আছে বড় কন্ট্রোলার, একটা আছে ছোট। আমরা যেটা প্রিমিয়াম কোয়ালিটির সাথে, প্রিমিয়াম সিরিজের সাথে দেই, বিশেষ করে জার্মানিটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, ওটার সাথে আমরা ওই স্মার্ট কন্ট্রোলারটা দিই। এটা আমাদের আরেকটা কন্ট্রোলার আর কি। যেসব ক্ষেত্রে কাস্টমারদের বাজেট একটু কম থাকে, ওই ক্ষেত্রে আমরা এই কন্ট্রোলারটা ব্যবহার করতেছি। এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন সব কিছুই আমাদের আরকেলের, ওই যে আরকেল কোম্পানি ওখানে টার্কি থেকে ইম্পোর্টেড। এই ডিজাইনটাও তারা করে, শুধুমাত্র যে এমসিবিগুলো আর যে ওয়্যারগুলো এখানে দেখা যাচ্ছে এগুলো শুধু আমরা walton ইউজ করি। তাছাড়া ফুল সার্কিট ডিজাইন এবং এই যে ইনভার্টার বা এই ইউপিএসগুলো সব কিছু আমরা টার্কি থেকে ইম্পোর্ট করে এখানে লাগাচ্ছি, এটা তৈরি করতেছি আর কি। আসলে walton চাচ্ছে যে একটা রিজনেবল প্রাইসে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য। এছাড়া আমাদের আরও কিছু সিকিউরিটি সিস্টেম আছে।
walton যেভাবে ভাবে সেভাবে তো আসলে বাংলাদেশের অন্য কোম্পানি ভাবে না, মানে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি নতুনত্ব আছে,
জি জি এটাই আর কি, এটাই আর কি। এবং walton সবসময় চায় যে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে, স্ট্যান্ডার্ড মেনটেন করতে। আরও আমাদের আরও কিছু ফিচার সম্পর্কে যদি বলি, এআরডি আছে, অটোমেটিক রেস্কিউ ডিভাইস। এআরডি কাজটা হচ্ছে যে, যে যখন আপনার বিদ্যুৎ চলে যাবে, হ্যাঁ কারেন্ট চলে গেল, যে কোনো সময় যাইতে পারে, তো হ্যাঁ ভেতরে তো আটকা পড়ে যায়।
ভেতরের লোকজন তো থাকে,
তো ওই ক্ষেত্রে এআরডি কাজটা হবে কি যে নির্দিষ্ট একটা ফ্লোরে নিয়ে যে গেট ওপেন করে প্যাসেঞ্জারকে নামায় দেওয়া, হ্যাঁ সেফলি এক্সিট।
সেফলি এক্সিট করে দেওয়া, তাই তো?
আচ্ছা, এছাড়া আমাদের আরেকটা আছে A R D, automatic sorry A V R, A V R automatic voltage voltage regulator. A R D কাজটা হচ্ছে যে আপনার লিফটের যে নির্দিষ্ট একটা ভোল্টেজের ভোল্টেজ দরকার, একটা সাস্টেইনেবল ভোল্টেজ দরকার, ওইটা ধরে রাখা। কারণ এই ভোল্টেজ আমাদের দেশে সব দেখা যায় কি একটা ভোল্টেজ ড্রপ হয়, সবসময় ভোল্টেজ ড্রপ হইতে থাকে, কোনো সময় বেশি কোনো সময় কম। আসলে যদি এই ড্রপটা হইতে থাকে তাগুলো আছে ওগুলো ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে লিফটটা নষ্ট হয়ে যায়, যে কোনো সময় অকেজো হয়ে যেতে পারে। তো ওই ভোল্টেজের সাস্টেনেবিলিটি ধরে রাখার জন্য আমরা এভিআরটা এভিআরও দিয়ে দিচ্ছি, এবং এটা ইম্পোর্টেড, এটা বাংলাদেশে তৈরি না, এটা ইম্পোর্টেড। আচ্ছা, এছাড়াও আমরা আরেকটা সেফটি দিচ্ছি, হাই সেফটি, সেটা হচ্ছে যে লিফটের সেফটি গিয়ার। সেফটি গিয়ারের কাজটা কি, যে এই সেফটি গিয়ারের কাজটা হলো যে অনেক সময় দেখা যায় যে মোটরের মোটরের যে সাথে যে রোপগুলো কানেক্টেড থাকে, এই রোপগুলো যখন কেবিন আমাদের আপ ডাউনে থাকে, সবসময় আপ ডাউনে থাকে, আপ করার সময় তো মোটরের উপর ভর করে কেবিনটা উপরে যায়, কিন্তু যখন ডাউনে আসে কেবিনটা, ওই ক্ষেত্রে হয় কি তখন কাউন্টার গাইডের সাথে কাউন্টার কাউন্টার ওয়েটের সাথে তখন ওই ভারসাম্যটা বজায় রেখে ওইভাবে নিচে নামতে থাকে। তো এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকলে একটা সময় হয় কি যে ওই রোপের স্পিডটা বেড়ে যায়, স্পিডটা বেড়ে বেড়ে যেতে থাকলে একটা সময়ে ওই মোটরের যেই ট্র্যাকটা আছে রোপের, ওই ট্র্যাক থেকে তারা বিচ্যুতি ঘটে যায়, তখনই ওই রিপ ওই যে লিফটটা পড়ে যায় বা এরকম প্রবলেমগুলো আমরা ফেস করি বা শুনতে পাই। তো এই প্রবলেমটা যেন না হয় সেজন্য আমরা সেফটি গিয়ার অপশন রাখছি। এটা আমাদের গাইড রেলের সাথে সবসময় অ্যাটাচ করা থাকে এবং ওর কাজ হচ্ছে যে যখনই এই রোপের স্পিডটা নির্দিষ্ট লেভেলের উপরে দিয়ে যখন যাবে তখনই ও সাথে সাথে ডিটেক্ট করে এবং ওই এবং তিন ফিট জায়গার মধ্যে দূরত্বের মধ্যে ও ওটা ডিটেক্ট করে ও আটকায় দেয় এবং রোপের স্পিডটা স্মুথ করে মানে স্বাভাবিক করে দেয় আর কি। তো এই ফিচারগুলো আমরা অ্যাড করছি। তো সবসময় আমরা চেষ্টা করি যে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করার এবং ওইভাবে কাস্টমারকে যেন আমরা স্যাটিসফাই রাখতে পারি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করি।
পুরো পুরো প্রসেসটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
আর আমরা আমাদের স্পেয়ার পার্টসগুলো অন্তত পাঁচ ছটা দেশ থেকে আমরা ইম্পোর্ট করতেছি, জাপান, চায়না, জার্মানি, টার্কি, এরকম সুইজারল্যান্ড, এরকম বেশ কিছু দেশ থেকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, নিয়ে এসে আমরা কম্প্যাক্ট ফাইল করার চেষ্টা করতেছি।
কোন কোন দেশগুলোতে? ধন্যবাদ।